তাহলে কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন না? জামায়াত ইসলামের আমির এগুলো কি বলে?
৭১ সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান চিৎকার দিয়ে বলেছিলেন we revolt. তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
গতকাল রাত থেকে জামায়াত ইসলামের আমিরের মুখ থেকে এই কথাটি বের হওয়ার পর থেকে অসংখ্য বিএনপির সমর্থকরা ফেসবুকের মধ্যে পোস্ট করে জামায়াত ইসলামের আমিরকে একরকম ছাই ছাড়া ধুয়ে দিয়েছে, মানে সাবান ছাড়া ধুয়ে দিছে। এমন ভাবে ধুইছে যে তিনি নাকি বলেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে মানতে নারাজ জামায়াত ইসলামের আমির। ওইখানে গিয়ে বলল অলি আহমেদ নামে একজনকে তিনি নাকি বলেছেন তিনি স্বাধীনতার ঘোষক। মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাকি স্বাধীনতার ঘোষক ছিলেন না, ছিলেন বীর বিক্রম অলি আহমদ। এই কথাটা বলছেন জামায়াত ইসলামের আমির। তবে এই ইংরেজির বাংলা বুঝতে না পারা কিছু সংখ্যক শিক্ষিত এবং কমেন্ট যোদ্ধারা গতকাল থেকে এটা নিয়ে প্যাচ লাগাই দিছে, একটা গিট্টু লাগাই দিছে। আসুন গিট্টুটা একটু ছুটাই দিই, আমি মূর্খ মানুষ, আপনাদের মতো শিক্ষিত না। তো we revolt মানে হচ্ছে আমরা বিদ্রোহ ঘোষণা করছি। এখন অলি আহমদ বীর বিক্রম তিনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন, ওইখানে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও ছিলেন, যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন। সত্যি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন, এইটা কেউ বলতে পারবে না যে তিনি ছিলেন না। একটা হচ্ছে বিদ্রোহ ঘোষণা করা আর একটা স্বাধীনতা ঘোষণা করা, দুইটা দুই জিনিস। এবং তিনিও কিন্তু আর্মির একজন বড় কর্নেল ছিলেন অলি আহমদ। সো আপনারা এই বিষয়টাকে এমনভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে আউলায় ফেলছেন যে মানুষ ভাবতেছে জামায়াত ইসলামের আমির অনেক বড় ভুল করে এই কথাটা বলছে। তবে একটু ইন্টারনেট ঘাটাঘাটি করেন, আপনারা ইন্টারনেটের মধ্যে সার্চ দিলে পাবেন যে আসলেই তিনি বলেছিলেন we revolt, আর সেটাকে নিয়ে আপনারা বানায় দিলেন স্বাধীনতার ঘোষক নাকি অলি আহমদ বীর বিক্রম। এইটা প্যাচ লাগায়া কতটুকু ক্ষতি করতে পারছেন? কোনো ক্ষতি হয় নাই। বিএনপির কোনো বড় নেতা কিন্তু এটা নিয়ে সমালোচনা করে নাই, কারণ তারা জানে, তারা তো রাজনীতি সম্পর্কে ভালো জানে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অসংখ্য মানুষের মনের মধ্যে এখন পর্যন্ত জায়গা করে নিয়েছে। এই যে জামায়াতের যে নেতাকর্মীদের দেখতেছেন, এরাও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শের অনেক কিছুই তারা মানে। এবং বাংলাদেশের বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছে তারাও কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান করে। মরহুম বেগম খালেদা জিয়ার কাছ থেকে অনেক কিছু শিখেছে। একজন আপোষহীন নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, সো তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। জনাব তারেক রহমান দেশের মাটিতে পা রাখার পর্যন্ত এখনো তাকে নিয়ে ওরকম কোনো বাজে সমালোচনা হয়নি। তিনি এখন পর্যন্ত বাজে কোনো কাজ করে নাই, কারণ তিনি জিয়া পরিবারের একজন সন্তান। তার কাছ থেকে মানুষ ভালো কিছুই আশা করে এবং আমি আশাবাদী তিনি ভালো কিছুই দিবেন জনগণকে। এই যে জামায়াতের আমির শফিকুর রহমান গত দুদিন আগে তার টুইটার অ্যাকাউন্টটি হ্যাক হয়, সেখান থেকে মেয়েদের বিরুদ্ধে বিরূপ মন্তব্য প্রকাশ করা হয়, যেটা নিয়ে কিছু সংখ্যক নারীরা ভুল বুঝেই তাকে ভোট দিতে হয়তোবা চাইবে না। তবে তার অ্যাকাউন্টটা যে হ্যাক হয়েছে এটার যথেষ্ট পরিমাণ প্রমাণ তিনি ইতিমধ্যে দিয়েছে এবং সামনে হয়তোবা আরও প্রমাণ দিবে। তাই সত্য মিথ্যা জেনে তারপর সমালোচনা করবেন।
যেইভাবে আপনারা জামায়াতের আমিরকে গালাগালি করছেন এই দুইটা ইস্যুকে কেন্দ্র করে, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে মানতে নারাজ নাকি এই জামায়াত ইসলামের আমির, এটা কি মানে তিনি বলছে কোথাও? এটা বললে তিনি মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে? মিথ্যা বলে তো লাভ নাই। We revolt, একটু যাই না নেন, সার্চ করে নেন গুগলে। যারা শিক্ষিত আছেন, ওভার স্মার্ট আছেন, যারা বট হিসাবে কাজ করছেন, কোনো কিছু জেনে না জেনে, দুই দলেরই আছে, জামায়াত ইসলামেরও বট বাহিনী আছে, বিএনপিরও বট বাহিনী আছে। কিছু একটা বললেই বিএনপি থেকে এসে সমালোচনা করে, জামায়াত থেকে এসে সমালোচনা করে। আরে ভাই, ইনসাফ দিয়ে চিন্তা করবেন সবসময়। আমি কোন দল আসবে সেটা আমার দেখার বিষয় না, জামাত আসুক বা বিএনপি আসুক আমার কোনো আপত্তি নেই, যে মন চায় সে আসুক। তবে কে ইনসাফ চাচ্ছে আমি সেদিকে ফোকাস রাখবো এবং তাকে ভোট দেওয়ার চেষ্টা করব। আমার নিজের মস্তিষ্ক দিয়ে বিবেচনা করব কারা ভালো হবে আগামী দিনের জন্য, কাকে ভোট দিলে সে দেশটাকে সুন্দর করে নিয়ন্ত্রণ করতে পারবে। কারণ এই দেশের মানুষকে তো সবাই নিয়ন্ত্রণ করতে পারে না, এরা আবেগপ্রবল জাতি, আবেগের ঠেলায় এরা এক এক সময় ভুল কাজও করে ফেলে। তাই সঠিক কাজ করানোর জন্য বিবেকবান লোক দরকার, বিবেকহীন লোক না।